নমস্কার। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল। নবজাতক সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে সেরাম Thalassemia Prevention ফেডারেশনের উদ্যোগে আগামী ৭ই ডিসেম্বর সকাল ৯টায় পদযাত্রা ও রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, আমরা এইডস এবং Thalassemia সচেতনতার শপথ নিতে চাই। Thalassemia এবং এইডস মুক্ত সকল শিশুদের আমরা ছাড়পত্র দিতে চাই। একটি ট্যাবলো সহকারে আমরা উক্ত অনুষ্ঠানে যেমন অংশগ্রহণ করব, পাশাপাশি আপামর জনসাধারণের কাছে আমাদের আবেদন, আসুন পদযাত্রায় আমাদের সঙ্গে হাঁটুন এবং একটা সকলে মিলে একটা সুর তুলি, এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার। ধন্যবাদ।